خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর ওলি মরে না কো, আল্লাহর ওলি মরে না কো, অমর চিরদিন। তাদের দেহ খায় না মাটি খায় না চিরদিন, তাদের দেহ খায় না মাটি খায় না চিরদিন। কোথায় আছো ও গৌস পাক, এসো মদের কাছে। কোথায় আছো ও গৌস পাক, এসো মদের কাছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাইকটা অডিওর মতন লাগছে, টনটনা আওয়াজ আছে, মনে হচ্ছে ওই মাইক আচার ব্যবসা মাইকের মতন বাজছে, একটু ভালো হয় করো।
ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো নামে মুহাম্মদ, হরদম জবান से নিকালো সফিয়ানা মুহাম্মদ, আমরা সুন্নি মুসলমান। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, এই জায়গায় জায়গায় ফাঁকা আছে, ওই জায়গাটা পূর্ণ করেন না। আমরা সবই বুঝি, কিন্তু বোঝার পরেও আমরা কিন্তু ভাবছি জায়গাগুলো পূর্ণ করি না। এই জায়গাতে ফাঁকা আছে, দেখেন তিনি মা বোন সেই ডিহিতে বসে আছে, কিন্তু এই জায়গাগুলো ফাঁকা। ওই যারা ডিহিতে বসে আছে সামনে আছেন, যে সমস্ত মায়েরা ডিহিতে বসে আছেন সে মাকে বলছি, ওরা ডিহির উপর বসে জায়গা পেয়েছে, এখানে জায়গা আঠালা জায়গা পড়ে ডিহির উপর বসতে গেছে ওখানে। ওই মাকে এদিকে এসে, এই কমিটি ভাইরা যারা আছেন একটু যান, যে আগে সামনেটুকু বসা করেন। কমিটিতে দায়িত্ব কেমন আছে? কমিটি কারা আছে? মহিলাদেরকে নিয়ে গিয়ে ভালো জায়গাতে আগে আগে বসাতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামার কিনা আপনারা যারা পেছনে আছেন একটু সামনে গিয়েছেন, এই আগে আছেন না গো, বাংলা তো ইংরেজিতে বলবো নাকি? এটা আগে আছেন। আর যে সমস্ত যুবক ছেলেরা, যে সমস্ত যুবক ভাইরা রাস্তাতে দাঁড়িয়ে আছেন তাদেরকে বলতেছি, তোমরা রাস্তাতে না দাঁড়িয়ে একটু চটাচট করে জান্নাতি বাগানে বসে যাও। কেননা এই জান্নাতি বাগান যার তার কপালে জোটে না। যাদের দিলেতে নবীর মোহাব্বত ভালোবাসা আছে তারাই জান্নাতি বাগানে যাবে নাকি? আর যাদের নবীর মোহাব্বত নাই তারা কিন্তু মেলাতে ঠেলা খাবে। তাই বাবাদের মুসলমান, যে সমস্ত ভাইরা রাস্তাতে দাঁড়িয়ে থেকে রাস্তাতে দাঁড়িয়ে থেকে রাস্তাকে জ্যাম না করে একটু জান্নাতি বাগানে বসুন। আর যে মায়েরা ডিহিতে বসে আছেন, অনুরোধ করে বলছি ডিহিতে না বসে আগে জায়গা পূর্ণ করেন। যদি খাতুনে জান্নাতের মতো নারী হন, ওরা বসেছে কেন জানে? যে একটুখানি শুনবো ওখান থেকে বাড়ি পালাবো, আর ভিতরে ঢুকলে তো বাড়াতে পারবে না। ডিহিতে বসেছে ওই মায়েরা, যারা ডিহিতে বসে আছেন সামনে গেছেন, একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
গেন মিট বাড়াও, গেন মিট বাড়াও। আরে গেন মিট বাড়ান না গো।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ, হরদম জবান পাক নামে মুহাম্মদ।
हरदम ज़बान से निकालो সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তাকে বলতেছে আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোর হবে না? আমরা কি মুসলমান? এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে জোরে বলেন সুবহানাল্লাহ হবে না? আরে প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি তিনি তোমাদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারা, দিচ্ছেন মদের পাহারা। আরে ভারতের আজাদ আজমির খাজা তিনি তোমাদের নিগাহবান, তাছাড়া হযরত মাসলাকে আলা হযরত হলেন সবার দিওয়ানা, হলেন সবার দিওয়ানা। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
বাহ বাহ বাহ
প্রয়োজন হলে নবীর প্রেমে জোর হবে না? এই নবীর প্রেমে কে কে কুরবান হতে রাজি? জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কখন পড়ি মুস্তাফা জানে, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি বালাগাল ওলা, কখন পড়ি একসাথে, কখন পড়ি একসাথে। আবার সবাই মিলে পড়ি জানো, জোরে বলেন, আর সবাই মিলে পড়ি দুরূদ সালাম, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন। তাহলে আমরা কি মুসলমান? জোরে হবে না? আমরা হলাম সুন্নি মুসলমান, আমরা হলাম ওলিদেরকে মোহাব্বত করনেওয়ালা। কি ঠিক না? যারা বলে ওলি মানা চলবে না বাবাজি, তারা হলো ইবলিস মার্কা দল। আর যারা বলে মানা চলবে তারা হলো হুসাইনি মুসলমান। কি গো, আলী থেকে এসেছে ওলি, একটু জোর হবে না? কি গো, আপনারা কি কথা বুঝতে পারছেন? আপনাদের বসাটা কিন্তু বাপ একটু উল্টে উল্টে লাগলো। এই একটু আগে আসেন না বাপজিরা, একটু আগে আসেন। এই যে আমি পানি সরাতে জালসা করতে গিয়েছিলাম, কত মানুষ ছিল বলুন তিনি, একবার লেপটে মানুষ ছিল। জি, কোন জায়গা ফাঁকা ছিল না। ওই রকম ভাবে আপনারা বসেন যেন পেচকার মানুষেরা যেন পেঁচে বসতে পারে। যারা বসে আছেন একটু আগে আগে চলেছেন, জায়গাগুলো যেগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলো একটু পূর্ণ করুন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়ে যায় তিনাদের ইহ জগত ভয় নাই, পর জগতে ভয় নাই। আমার আল্লাহ বলছে, ও বান্দা বান্দিরা, আগে ওলিকে চিনো, ওলিকে চিনো। ওলিকে যদি তুমি চিনতে পারো তাইলে পরে নবীকে চিনতে পারবো, আর নবীকে যদি চিনে যাও আল্লাহ পাবো, আর আল্লাহ যদি পাওয়া যায় আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান ভাইরা, যিনারা আল্লাহর ওলি হয়ে গেছে তিনাদের ইহ জগত ভয় নাই, পর জগতে ভয় নাই। আমার আল্লাহ বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিক রাস্তা যদি পেতে চাও ওলিদের কাছে যাও, কিছু ফাইজ নাও। জোরে বলেন। এই ঠিক না? আমরা আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করি তো? এটা হাত তুলে দেখান।
সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে বাবা ভালোবাসতে হবে। এ বাবা, আল্লাহর ওলিদেরকে কেন ভালোবাসবো না? যিনি খাজায়ে খাজগা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সান্দার রহমাতুল্লাহ আলাইহি, তিনি যদি ভারতবর্ষতে যদি না আসতেন বাবা, আমরা ইসলাম চিনতে পারতাম না, আমরা কোরআন পড়তে পারতাম না, আমরা মাথায় টুপি দিতে পারতাম না, আমরা মাথায় পাগড়ি পড়তে পারতাম না, আমরা মুখে দাড়ি রাখতে পারতাম না, নামাজ পেতাম না, রোজা হজ যাকাত পেতাম না। যিনি আল্লাহর ওলির দ্বারা আমরা পেয়েছি, তিনার নাম হলো খাজা মঈনুদ্দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, যিনারা আল্লাহর ওলি হয়ে যায় বাবাজি মুসলমান, তিনাদের মাধ্যম দিয়ে জান্নাতীয় হওয়া যায়। জোরে বলেন কি গো, ঠিক না? ঠিক কি না? খাজা গরিবে নওয়াজ যদি আপনার ভারতবর্ষতে না আসতেন বাবা, জি ভারতবর্ষতে যদি না আসতেন বাবা, আমরা কোরআন হজ যাকাত কিছু বাবা চিনতে পারলাম না। তাইলে বোঝা গেল যে খাজা মঈনুদ্দিনের ওসিলা দিয়ে এ বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকের বাবা যে আমরা ইসলাম পেলাম। তাইলে বলুন, আল্লাহ ওলিদেরকে মহব্বত করতে হবে কি হবে না? এটা হাত তুলে বলেন, ইনশাআল্লাহ হবে। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকের, একটু বাবা বোঝার চেষ্টা করবে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মহব্বত করি মহব্বত করে নিতে পারো, তোমরাও জান্নাতি। তোমরা যদি ওলিদেরকে মহব্বত করে নিতে পারো, তবু হবে জান্নাতি। তোমরা যদি আলেমদেরকে মহব্বত করতে পারো, তবুও হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? আরে খাজা বাবা দিলদাওলি, জোরে বলেন। আরে খাজা বাবা দিলদাওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। কি গো জোরে হবে না? আমার খাজা মঈনুদ্দিন কি মরা না জিন্দা? এটা হাত তুলে বলেন না, জিন্দা জিন্দা। এটাই বাবাজি সুন্নিদের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা দেখো বলতেছে, আরে খাজা বাবা দিলদাওলি, খাজা বাবা দিলদাওলি গেলে দেখতে পায় খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে, দয়াল রসুল।